ওরা মানে আত্মীয় হিসাবে দেখতে আসছিল এখানে। একটা গাড়ি আসে, ওদের মেরে দিয়ে চলে যায়।
তিনজনকে মারা দিয়ে চলে গেছে, তারপরে একজন সঙ্গে সঙ্গে ডেট, প্লাস দুইজন মানে ওটা বাঁচা আর না বাঁচা বরাবর, মানে ডেটে, মানে এক কথায় ডেট।
আত্মীয়ের মৃত্যুর খবর পেয়ে এসেছিলেন সমবেদনা জানাতে, কিন্তু আর ঘরে ফেরা হলো না। বাড়ি ফেরার পথে ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ গেল একই পরিবারের দুই মহিলার। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সোমবার। ঘটনাটি ঘটেছে raiganj থানার অন্তর্গত শীতগ্রাম উচ্চ বিদ্যালয়ের সামনে ১২ নম্বর জাতীয় সড়কের ওপর। বেসরকারি বাসের ধাক্কায় মৃত্যু হয়েছে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা দুই মহিলার, আহত অপর এক মহিলা। মৃতরা হলেন মারিজান খাতুন বয়স ৭৭ বছর এবং মর্জিনা খাতুন বয়স ৪২ বছর। গুরুতর আহত হয়েছেন রেজা খাতুন বয়স ৬০ বছর। এদের বাড়ি মুন্ডিডাঙ্গা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার শীতগ্রাম এলাকায় এক বয়স্ক ব্যক্তির মৃত্যু হয়েছিল, যিনি মারিজান এবং মর্জিনাদের আত্মীয়। মৃত্যুর খবর পেয়ে মারিজানরা তিনজন এসেছিলেন মৃতের বাড়িতে। ফেরার পথে তারা শীতগ্রাম হাই স্কুলের সামনে ১২ নম্বর জাতীয় সড়কের ধারে দাঁড়িয়েছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, আচমকা দ্রুতগামী একটি বেসরকারি বাস তাদের ধাক্কা মেরে চলে যায়। আর এই ঘটনায় মারিজান এবং মর্জিনার মৃত্যু হয়েছে। আহত রেজাকে তড়িঘড়ি raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পর টোল প্লাজার কাছে ধরা পড়ে ঘাতক বাসটি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই এলাকায় এর আগেও দুর্ঘটনা ঘটেছিল, কিন্তু তারপরেও ট্রাফিক নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তাই সোমবারের দুর্ঘটনার পর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান সাধারণ মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। এখানে ট্রাফিক নিয়ন্ত্রণের দাবি জানিয়েছেন এলাকার মানুষ।
কিনারে দাঁড়িয়েছিল ওরা গাড়ি ধরার জন্য, টোটোতে বা গাড়িতে উঠবে। তিনজনে এই যে একটা বাস আছে, তিনজনকে মেরে দিয়ে চলে গেছে। ওরা সাইডেই দাঁড়িয়েছিল, তিনজনকে মেরে দিয়ে চলে গেছে। ওটা ওভার স্পিড ছিল, হাই স্পিডে বাস ছিল, মেরে দিয়ে চলে গেছে। বাসটা না টুল ট্যাক্সের ওখানে ধরা পড়েছে, বেসরকারি বাস।
ওদের সম্পর্ক ছিল বেটি, মা, শাশুড়ি মা, তিনজন
একই পরিবারে।
একই পরিবার। এর আগে যখন পুলিশ এখানে আসে, এই যে উচ্চ মাধ্যমিক দেওয়া হয়েছিল সিদ্ধরাম হাই স্কুলে, তখন এখানে একটা স্পিকার গাড়িকে এইভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল। যাই হোক, ওরা বাঁচে, একটা শেষ ডেট হয়ে গেছিল। এর আগে একটা ডেট হয়ে যাওয়ার পরে একটা আবার খুব সিরিয়াসলি ছিল, তো তখনই এখানে আসছিল পুলিশ প্রশাসন। ওরা বললো যে আমরা এই ব্যবস্থাটা ভালো করে করে দেবো, কিন্তু সে ব্যবস্থাটা হয়নি।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান একতিকার আলী। তিনি এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি জানান, এখানে জাতীয় সড়ক শিডিউল মেনে নির্মাণ করা হয়নি। এখানে সার্ভিস রোড এবং বাস স্টপ নেই। অবিলম্বে সার্ভিস রোড এবং বাস স্টপের দাবি জানিয়েছেন তিনি।
চোপড়ার দুইজন মহিলা, মণিডাঙ্গার দুজন মহিলা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আর একজন মর্মান্ত অবস্থায় মানে চিকিৎসাধীনে হসপিটালে আছে।
অ্যাক্সিডেন্টে এখানে বাস ধরার জন্য উনি সাইডে দাঁড়াইছিলেন, একটা বাস মানে করণদিঘির দিক থেকে আসে, সাইডে রান ওভার করে দিয়ে চলে গেছে, একদম রোডের সাইডে। আর আমি এটা বলতে চাই যে এই এনএচআই যে কাজটা করেছে ডালখোলা থেকে নিয়ে রূপাহার পর্যন্ত প্রপার শিডিউল মেনটেন্স করে এই রোডটা বানানো হয়নি। যেটা পঞ্চায়েতের রোডকে ন্যাশনালে, যে এখানে পঞ্চায়েতের রোড ন্যাশনালে কানেক্টিভিটি আছে, তো এটাকে পঞ্চায়েতের রোডকে ন্যাশনালে ওঠার পরে ওটাকে সার্ভিস রোড দেওয়া মানে আইনত আছে, কিন্তু এখানে পঞ্চায়েত রোড ওঠার পরেই ডাইরেক্ট স্কুল আছে, এখানে একটা সার্ভিস রোড দেওয়া হয়নি এবং বাস স্টপও দেওয়া হয়নি। এটা প্রপার শিডিউল মেনে কাজ করা হয়নি। যেটা আমরা দাবি করছি যে প্রশাসনরা আসছিল, প্রশাসনের কাছে আমরা বলেছি যে অবিলম্বে এটা এখানে bus service road, bus stop দেওয়া হোক এবং একটা সার্ভিস রোড দেওয়া হোক।
এই দুর্ঘটনার জেরে গভীর শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। RCTV sangbad।
Check this out.
Okay.